আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইফা মৃধা সবাইকে welcome করছি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ Raiyana's থেকে। এন্ড অবশ্যই আজকেও একটা আমেজিং ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, থাকছে ডিসকাউন্ট অফার। এন্ড অবশ্যই কিন্তু এটা থাকছে পুরো এক মাস ব্যাপী এই ডিসকাউন্টটা থাকবে পুরো মে মাস জুড়ে। সো আমি যে সুন্দর বোরকাটা পরে আছি, এই বোরকাটা কিন্তু আপনারা দেখেছেন অনেক বেশি সুন্দর। যারা পকেট স্লিভস abaya পছন্দ করেন, একদম নিউ ডিজাইনের পকেট স্লিভস abaya, ম্যাটেরিয়াল আছে দুবাই চেরি উপরে। এন্ড সাইডে থেকে পকেট স্লিভসটা কেমন হয় নর্মালি আমাদের এই দিকটা কিন্তু অ্যাটাচ করা থাকে, ঠিক আছে, এতটুকু আপনার ওপেন থাকবে, এই দিকটা অ্যাটাচ করা থাকবে। বাট আমাদের এই সিগনেচার কালেকশনস এর মধ্যে কিন্তু আপনার সাইড পুরোটা ওপেন থাকবে। এন্ড পকেট স্লিভস এর মধ্যে আমাদের ফুল অফ স্টোনের ওয়ার্ক আছে, আবার শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেও আছে। ওকে, সো আমি যেটা পরে আছি এটা আছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু ডাবল পার্টের আছে। ভিতরে খুব সুন্দর একটা ফুল স্লিভস ইনার পাচ্ছি, যেটা কিনা আপনি চাইলে নর্মালি শুধু ওয়ান পার্ট আপনি ক্যারি করতে পারবেন। মিডলে আপনাদের খুব সুন্দর কাজ করা থাকবে। এন্ড এই স্লিভস এর মধ্যে কিন্তু আপনাদের কাজ করা আছে ইনার স্লিভস এর মধ্যে। ওকে, এন্ড উপরে হচ্ছে এই কোটিটা আছে যেটার মধ্যেও কাজ করা থাকবে, পিছনে কোনো ওয়ার্ক নেই। এন্ড হচ্ছে উইথ একটা ফুল কভারেজ hijab কিন্তু আছে। এন্ড আমি যেই সুন্দর ব্লুজটা পরে আছি, এই চশমা ব্লুজটাও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। শুধুমাত্র এই চশমা ব্লুজটা না, আমাদের কাছে আরে অনেক সুন্দর সুন্দর এঞ্জেল লেখা আছে, ওকে লেখা আছে। দেন হচ্ছে আপনি যদি আইফেল টাওয়ার চান, অনেক অনেক ব্লুজের ছবি আছে আমাদের কাছে। OMG wow, OMG আছে, সুইট আছে, অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে ব্লুজ আছে। আচ্ছা, পেজে কিন্তু পিকচার্স আছে। আপনারা যদি এই সুন্দর সুন্দর ব্লুজ গুলো গিফট হিসেবে পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে, এন্ড অবশ্যই কমেন্টস করতে হবে, এন্ড অবশ্যই কিন্তু আমাদের পেজে অ্যাক্টিভ থাকতে হবে ফলো দিয়ে। ওকে, সো এই সুন্দর সুন্দর ব্লুজ গুলো কিন্তু আপনারা অ্যাজ এ গিফট পেয়ে যাচ্ছেন, আবার চাইলে আপনারা কিন্তু বোরকার সাথেও পারচেজ করতে পারবেন। এটা অনেক নাইস না, অনেক সুন্দর। ইভেন আরো আছে, এটা আছে, এটা অনেক সুন্দর ড্রামা, ওয়াও। এন্ড হচ্ছে বিউটিফুল একটা পিকক আছে। ওকে, বাট চশমাটা অনেক কিউট, তাই না? এটা অনেক সুন্দর সুন্দর। সো এই ব্লুজ গুলো কিন্তু আপনারা অ্যাজ এ গিফট পেতে পারেন, আবার চাইলে আপনারা পারচেজও করতে পারছেন। সো অবশ্যই পেজ ফলো করতে পারেন। আচ্ছা, সো চলেন আর দেরি না করে আজকে কালেকশনসে চলে যাচ্ছি। আমি যে সুন্দর বোরকাটা পরে আছি এটা আজকে ডিসকাউন্টে যাচ্ছে। ওকে, সো পুরো এক মাস জুড়ে ডিসকাউন্ট অফারটা থাকবে। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। কালার আছে টোটাল এটার মধ্যে 5টা কালার আমারটা সহ, এন্ড সেই সাথে সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52, 54, 56। ওকে, সো আমারটা দিয়ে স্টার্ট করছি। আমি যেটা পরে আছি, যে ডিজাইনটা পরে আছি, ফার্স্টে একটা সুন্দর মেরুন কালার দেখিয়ে দিচ্ছি। ওকে, Same design, just colour change হবে। এটা পরলে আমার কাছে ট্রাস্ট মি পকেট স্লিভস অনেক ভালো লাগে। এটা পরলে অনেক ঘের থাকে, আপনার বডি স্ট্রাকচার দেখা যাচ্ছে না। সো আপনি ইজিলি এটা শর্ট করে hijab পরতে পারবেন, লং করেও পরতে পারছেন। ওকে, ম্যাটেরিয়াল আছে Dubai cherry, deep maroon colour. এখানে পুরোটাই কিন্তু আপু এমব্রয়ডার্ড ওয়ার্ক আছে, এখান থেকে হচ্ছে আপনাদের এটা ডিভাইড হবে। ওকে, খুব সুন্দর এমব্রয়ডার্ড ওয়ার্কের মধ্যে আছে। এটা হচ্ছে উপরে পোর্শনটা, দু সাইড থেকে ওপেন থাকবে। এই যে ডিভাইড পোর্শন, এখানে কিন্তু আপনারা পুরোটাই স্টোনে ওয়ার্ক পাচ্ছেন। ওকে, আর এটা হচ্ছে আপনাদের ভিতরে হচ্ছে পুরোটা স্লিভ সহ আছে। ওকে, সো এই হচ্ছে ফার্স্ট কালার। সেকেন্ড কালারে চলে যাচ্ছি। কালার আমি হচ্ছে প্রাইসটাও জানিয়ে দিব, আগে কালারগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, অনেক সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, সেম ডিজাইন। একটা আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারেন আপনারা ইজিলি। ওকে, টোটাল 7 গজের ওপরে ম্যাটেরিয়াল আছে। ইয়েস, আচ্ছা, সো ফার্স্টে হচ্ছে আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে ফুল স্লিভস ইনার আছে আপু। এন্ড এটার কথাই আমি বলছিলাম যে এটা আপনি চাইলে সিঙ্গেল একটা বোরকা হিসেবেও আপনি ক্যারি করতে পারবেন, যেহেতু ভিতরে হচ্ছে আপনার পুরো মিডল পোর্শনে কাজ করা আছে, স্লিভসে কাজ করা আছে, সিঙ্গেল একটা বোরকা আপনি ক্যারি করতে পারবেন। তার সাথে আপনার থাকছে এই সুন্দর পকেট স্লিভস কোটিটা। ওকে, এই কোটিটা দিয়েও আপনি ক্যারি করতে পারবেন। এন্ড then হচ্ছে আমাদের একটা সাথে কিন্তু hijab আছে। ওকে, সো এই হচ্ছে 3 পার্টের একটা বোরকা, পকেট স্লিভস abaya. যার যেটা পছন্দ একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, সো এটার হচ্ছে আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। আজকের এই একটা ভিডিওতে আমরা কিন্তু দুই দুইটা ডিজাইন দেখতে যাচ্ছি। ওকে, এটা আছে অ্যানাদার কালার, সেম ডিজাইন। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিতে হবে। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা আছে অনিয়ন কালার। আমারটা সহ টোটাল 5টা কালার। সাইজ আছে 52, 54, 56। ওকে, তিনটা করে সাইজ আছে, 58 নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে 200 টাকা এক্সট্রা চার্জ পে করতে হবে। এন্ড আমার এই সুন্দর বোরকাটার প্রাইস আছে আফটার ডিসকাউন্ট 3200 টাকা। এন্ড আপনি যে কোনো প্রোগ্রামে এটা পরতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগে। এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, খুবই সুন্দর। 3200 টাকা আফটার ডিসকাউন্ট, ফুল মান্থ জুড়ে আপনারা এই অফারটা পাচ্ছেন। ওকে, সো নেক্সট হচ্ছে আমরা স্টোন ওয়ার্কের একটা বোরকা দেখছি, যেটা কিনা কোটি বোরকা, ঠিক আছে? 3 পার্টের এই বোরকাটা আছে। ফার্স্টে হচ্ছে আমরা ভিতরে একটা সুন্দর ফুল স্লিভস ইনার পেয়ে যাচ্ছি। ওয়ান পার্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরে খুব সুন্দর একটা ফুল স্লিভস ইনার। দেন হচ্ছে আচ্ছা সাইজের যে ব্যাপারটা আপু, এগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে আছে, মানে আপনি কিন্তু অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন না, সো that এগুলো ডিসকাউন্টে যাচ্ছে। ওকে, অ্যান্ড তার সাথে হচ্ছে আপনারা সুন্দর একটা কোটি পাচ্ছেন। কোটিটা আমি একটু ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি।
কোটিটা সুন্দর, পরে কালার গুলো ধরে দেখিয়ে দিব। সো এই হচ্ছে কোটিটা। আর এটা আপনি ভিতরে লাইক আপনি কিছু পরে আছেন ওয়েস্টার্ন টাইপ, বা হচ্ছে আপনি কিন্তু অন্য কোনো কিছুর সাথেও পেয়ার আপ করতে পারবেন। সাইডে দেখেন খুব সুন্দর, নিচের সাইডে হচ্ছে স্টোনের কাজ করা আছে, এটা দুপাশে থাকবে, দুপাশের বর্ডারে আমাদের কাজ করা আছে। এই হচ্ছে স্লিভসটা, সুন্দর একটা আরাবিয়ান স্লিভস, ওকে, খুবই নাইস আরাবিয়ান স্লিভস। এন্ড ভিতরে ফাইনালি হচ্ছে আপনাদের এই যে এই পোর্শনটা থাকবে, ওকে, উইথ hijab, কমপ্লিট একটা সেট। তো এটা ছিল, এটা একটু আমি পরে আছি। দেন হচ্ছে বাকি কালারগুলো একটু শো করি। নেক্সট আছে সুন্দর একটা ব্লু কালার, এন্ড এটার সাথে একটা সুন্দর বিউটিফুল বেল্ট আছে, ওকে। এটার সাথে hijab থাকছে না, এটার সাথে একটা বেল্ট পাচ্ছি আমরা। নর্মালি এটা হচ্ছে আপু hijab থাকে, বাট এগুলোতে hijab হয়তো মিসিং হয়ে গিয়েছে বা আমরা পাচ্ছি না। সো এইসব কারণে হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, না হলে কিন্তু এগুলো এই প্রাইসে বোরকা না, ঠিক আছে। এটা আপনার আফটার ডিসকাউন্ট থাকবে 3000 টাকা। এটা আমরা কিন্তু 4500 টাকাও সেল করেছি, 4000 টাকাও সেল করেছি, বাট এখন অনলি 3000 টাকায় আমাদের এই বোরকাটা যাচ্ছে, ডিসকাউন্টেড বোরকা, ঠিক আছে। এটা একটা আনাদার কালার, ঠিক আছে, এটা আছে একটা আনাদার কালার, খুব সুন্দর মেরুন কালার। এটা আবার আপনার সবকিছুই আছে, এটার মধ্যে hijab আছে, উপরে কোটিটা আছে, ভিতরে ইনারটা আছে। সো এটা কিন্তু আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়। এন্ড সাইজটা একটু বলে দিচ্ছি আপু, এটা 56 সাইজের আপুরা পাচ্ছেন, ওকে, 56 সাইজের আপুরা পাচ্ছেন। যেই সাইজটা এখন রাইট now আছে অ্যাজ it same সাইজটাই পাবেন। এই বোরকাগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে না, ওকে। এন্ড আমরা এই অফারটা দিচ্ছি stock clearance offer, okay. Stock clearance অফারে আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের একটা সুন্দর অলিভ কালার। এন্ড ফাইনালি হচ্ছে আমি আপনাদেরকে এটার পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। যেমন পার্পেল কালারটা আবার আপনি কিন্তু হচ্ছে hijab পাচ্ছেন, কোটিটা আছে, সেই সাথে হচ্ছে আপনাদের ভিতরে ইনারটাও আছে, ওকে। সবকিছু একই সাথে আছে আপু, ডিজাইন ম্যাটেরিয়াল সবকিছুই সেম থাকবে। হয়তো আপনার হচ্ছে কোনোটার সাথে hijab নেই, এতটুকু হচ্ছে ডিফারেন্ট। আর দেন হচ্ছে যে এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই, যেমন আপনার হচ্ছে 52 আছে, 56 আছে, কোনোটার 54 আছে, সাইজগুলো অ্যাভেলেবেল নেই। শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সে আপনারা ডিসকাউন্ট অফারটা পাচ্ছেন, ওকে। অনলি 3000 টাকায় আপনি এত সুন্দর একটা আরাবিয়ান পার্টি বোরকা পাচ্ছেন, ওকে। এইটা ডিসকাউন্টের জন্যই এই প্রাইসটা সম্ভব, অনলি 3000 টাকা। না হলে কিন্তু এটা এই প্রাইসে বোরকা না, এটা আপনারাও জানেন। সো প্রাইস আছে 3000 টাকা, ওকে, 3000 টাকা। টোটাল হচ্ছে আমি 5টার মতো কালার দেখিয়েছি। সো এবার হচ্ছে এটা একটু দেখিয়ে দিই কাছ থেকে।
এই হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, আর এটা হচ্ছে স্টোনের ওয়ার্কটা। ওকে, সুন্দর একটা কফি কালার, এটা আপনি অন্য বোরকার সাথে বা আপনি কোনো ড্রেসের উপরও পরতে পারবেন। সেই ছিল হচ্ছে আমার আজকে ডিসকাউন্ট এই ভিডিওটা, যেখানে হচ্ছে আপনারা একটা ভিডিওতে দুইটা টাইপের বোরকা পাচ্ছেন আর খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা স্টোন ওয়ার্কের চাচ্ছেন আগেরটা দেখতে পারেন, এন্ড যারা হচ্ছে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক চাচ্ছেন তারা কিন্তু আমার এই বোরকাটা দেখতে পারেন। ওকে, এটা আপনাদের ডিসকাউন্ট প্রাইস আসবে 3200 টাকা। এন্ড আমার এই বোরকাটা অল সাইজ অ্যাভেলেবেল আছে, দুবাই চেরি ম্যাটেরিয়াল, 7 গজ, 7 গজের ওপরে, অনেক ওপরে, যেহেতু এটা ভিতরে ইনার সেট করা আছে। ওকে, সো এটা হচ্ছে আপনারা র্যান্ডমলি ওয়্যার করতে পারবেন। এই ছিল হচ্ছে আমাদের আজকে একটা শর্ট ভিডিও। এন্ড অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সেই সাথে জানিয়ে দিচ্ছি যে ডিসকাউন্টেড যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এটা আপনাদেরকে অনলাইন থেকে পারচেস করতে হবে, ঠিক আছে? ডিসকাউন্ট অফারটা শুধুমাত্র অনলাইনের জন্য অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।